এক নম্বর বলেছিলাম আমরা সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। দুই নম্বরে বলেছিলাম জালিম বা অত্যাচারীকে আমার রব পছন্দ করেন না। তিন নম্বরে বলেছিলাম অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিছু মানুষ দেখবেন তার ঘরটা যে কোনো কারণে একটু বিল্ডিং করছে, এখন উনি যে কোনো বাড়িতে গেলেই ওরে বাবা টিনের ঘর, তার মানে উনি একটা ছাদের ঘর করছে। আবার কেউ দোতলা বিল্ডিং এ থাকে, আরে একতলা, এটি আমাকে হিসাবে গুনি আমরা এগুলা। আরে ভাই ঘর বাড়ি দেখে আপনি হিসাব করবেন নাকি? আল্লাহ বলছেন হিসাব করবে শুধু একটা দেশ, সেটা হলো তাকওয়া। সেটা কি? আল্লাহ বলছেন আমার কাছে হিসাবের শুধুমাত্র একটা বিষয়, সেটা হলো তাকওয়া। আমাকে কতটুকু ভয় করে, কে কতটুকু আমাকে ভয় করে, সেটাই হলো আমার কাছে কাউন্টেবল বিষয়, আর কিচ্ছু আমি গণি না। তুমি নাড়া ঘরে থাকো না গাছের নিচে থাকো না চারতলায় থাকো না ছয়তলায় থাকো, সেটা দেখার বোঝার বিশ্লেষণ করার আমার সুযোগ নাই। আমি আল্লাহ তাআলা শুধু তাকওয়া গণি। কি গণে আল্লাহ? জোরে বলেন, তাকওয়া, খোদা ভীতি। অতএব আমরা এখানে যে কথাটা বললাম যে আমরা অনেকে তো অনেক ক্ষমতা মনে করি, অহংকার করি, অহংকারের কোনো কাজ কখনোই যে করা না হয়। আল্লাহ বলছেন আল কিবরিয়া ও রিদা এই, আরে অহংকার শুধু আমি আল্লাহর জন্যই সাজে, পৃথিবীতে আর কারোর জন্য অহংকার সাজে? জোরে বলেন, অহংকার সাজে না। অহংকার সাজে শুধুমাত্র একজনের, যিনি সবকিছু দিয়ে পরিপূর্ণ, যার কোনো কিছুর অভাব নাই, নেই কোনো ক্ষমতার অভাব, নেই কোনো টাকা পয়সার অভাব, নেই কোনো ধন দৌলতের অভাব, কিচ্ছুর অভাব নাই যার, তিনি শুধু একজন, তার নাম কি? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ বলছেন অহংকার শুধু আমার জন্যই সাজে, এই পৃথিবীর অন্য কারো অহংকার সাজে না। যদি কেউ অহংকার করতে চায়, আল্লাহ বলছেন এটা কেমন? আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার গায়ের চাদর। ফামান না জানি, কেউ যদি এই অহংকার করতে চায় তার মানে হলো আমার সে চাদর ধরে টানাটানি করে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন অহংকার আমার চাদর, এটা আমার জন্য শোভা পায়, আমি চাদর গায়ে দিয়ে আসি। আরেকজনে যদি অহংকার করে, এই বেটা আমি এই সেই, তাহলে বোঝা গেল সেই লোকটা আমার গায়ের চাদর ধরে টানে। বলছেন কে? হাদিসে কুদসির মধ্যে আসছে যে আমার আল্লাহ চাদর ধরে টানে। ওয়াল আজমাতু ইজারি, সম্মানবোধ, এটা হলো আল্লাহ বলছে আমার লুঙ্গি, লুঙ্গি বলছেন যেটা আমরা লজ্জাস্থান ঢেকে রাখি, এটা আল্লাহ বলছেন কেউ এগুলোর জন্য যেন টানাটানি না করে। হ্যাঁ, আমার এত সম্মান, আমার এত মর্যাদা, আমার এই সেই, এটা বলার কোনো সুযোগ নেই। বলতে পারবে শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? জোরে বলেন, আল্লাহ। অতএব আমরা কেউ কখনো ক্ষমতার অহংকার করব না, টাকা পয়সার অহংকার করব না, ঘর বাড়ির অহংকার করব না। করব? দেখেন আমরা মাঝে মধ্যে কত ক্ষমতাগিরি দেখাই। একটা মশা আপনাকে কামড় দিয়ে রক্ত নিয়ে চলে গেছে, আপনি কি করতে পারবেন? নাইলে একটা থাপ্পড় দিবেন, থাপ্পড় দিয়ে দেখবেন যে নিজের শরীরে নিজেই থাপ্পড় দিয়েছেন, মশা নাই।
ও কিন্তু আইসা আপনার রক্ত খেয়ে, রক্তের উপরে আর কিছু গুরুত্বপূর্ণ হতে পারে? ও আপনার শরীরে বসে আপনার রক্ত খেয়ে চলে গেছে, আপনি থাপড় দিলেন নিজেকে নিজে আবারও, কিন্তু মশা মারতে পারলেন না। কুকুর এসে আপনাকে কামড় দিয়ে চলে গেল, আপনি যে আরেকটা কামড় কুকুরকে দিবেন, পারবেন? পারেন কেউ? পারা যাবে কারো? না। সাপ আপনাকে কামড় দিয়ে চলে গেছে, আপনি এখন সাপের পিছনে দৌড়াইবেন নাকি কিভাবে সুস্থ হবেন সেটার পিছনে দৌড়াবেন? কথা বলেন। আমরা কত ক্ষমতা দেখাই। আপনি গাছের নিচে দিয়ে যাচ্ছেন, বাগানে ঢুকছেন, কাজ করতেছেন, হঠাৎ বল্লা পোকা এসে কামড় দিয়ে চলে গেছে, আপনি বল্লা পোকা ধরে কামড় দিবেন, পারবেন? ও কামড় দিছে না, ব্যথা করতেছে না, আপনি তাড়াতাড়ি সেখান থেকে এসে কিভাবে সুস্থ হবেন, ঔষধ খাবেন, বিষ কাগজ লাগাবেন, আরো কত কিছু করবেন, ওইটাতে কামড় দিতে তো যাবেন না। তা আপনি কেমন ক্ষমতাবান?